বুধবার থেকে পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে ট্রাক চালকদের বাহাত্তর ঘন্টার ধর্মঘট। দুর্গাপুজোর আগে এই ধর্মঘটে পশ্চিমবঙ্গে পণ্য সংকটের আশঙ্কা দেখা দিয়েছে, যদি রাজ্য পণ্য সংকটের আশঙ্কা নেই।
সিভিক ভলান্টিয়ার্সদের হেনস্থায় অতিষ্ঠ হয়ে উঠেছে পশ্চিমবঙ্গের ট্রাক চালকরা। প্রতিবাদে বুধবার থেকে বাহাত্তর ঘন্টার ধর্মঘটের ডাক দিয়েছে ট্রাক চালকরা, আর তাতেই পশ্চিমবঙ্গে পণ্য সংকটের আশঙ্কা দেখা দিয়েছে। মূলত অতিরিক্ত পণ্য পরিবহন নিয়ে ট্রাক চালকদের সঙ্গে পুলিশ মোটর ভেহিকেল ইন্সপেক্টর ও সিভিক ভলান্টিয়ারদের হেনস্থার প্রতিবাদেই শুক্রবার পর্যন্ত ধর্মঘটের ডাক দিয়েছে ট্রাক চালকরা। মোট সাত দফা দাবি তুলে এই ধর্মঘটের ডাক দিয়েছে Federation of West Bengal Truck Operators Association. পশ্চিমবঙ্গের ট্রাক চালকদের ধর্মঘটের জেরে রাজ্যে পণ্য সংকট দেখা দিতে পারে বলে আশঙ্কা তৈরি করা হচ্ছিল, কিন্তু এই আশঙ্কা পুরোপুরি উড়িয়ে দিলেন ত্রিপুরা হোলসেল মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক কামাল পাল। রাজ্যে বেশিরভাগ খাদ্য সামগ্রী ও পণ্য ট্রেনে আমদানি করা হয়। পশ্চিমবঙ্গ থেকে যে কয়েকটা সামগ্রী আসে, তিন দিনের ধর্মঘটে রাজ্যে এর তেমন প্রভাব পড়বে না বলে মনে করছে ব্যবসায়ী সমিতি।
অ্যাকচুয়ালি আমরা ত্রিপুরা রাজ্যে যারা ব্যবসা করি, ত্রিপুরাতে আগরতলা রাজধানী শহর সহ বিভিন্ন মফস্বলের ব্যবসায়ীরা বহিরাজ্য থেকে মালামাল সরাসরি আনছে। তো সিংহভাগ টোটালি ধরতে গেলে প্রায় নাইনটি পার্সেন্ট মালামাল আমাদের ট্রেনে চলে আসছে এখন ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে। আর ওয়েস্ট বেঙ্গল থেকে পার্টিকুলার দুটো আইটেমে আসে, আলু এবং কিছু চাল। চাল আসে বর্ধমান থেকে, শিলিগুড়ি থেকে আসে, ধূপগুড়ি শিলিগুড়ি থেকে আপনার আলুটা আসে। আর কিছু ট্রান্সপোর্ট আছে, আট দশটা ট্রান্সপোর্ট আছে যারা ওয়েস্ট বেঙ্গল বিভিন্ন জায়গাতে ব্রাঞ্চ আছে, ত্রিপুরারই মালিক আছে, বা কিছু কিছু মালিকরা আছে কলকাতা, তারা ত্রিপুরাতে ব্রাঞ্চ করে রেখেছে, কিছু ট্রান্সপোর্ট আছে। যেহেতু আমরা যতটুকু খবর পেয়েছি তিন দিন মাত্র ধর্মঘটে গেছে ওনারা, তিন দিনেতে রাজ্যের ব্যবসার বা মধ্যে তেমন কোনো এটা প্রভাব পড়ার আশা নেই। আর আমাদের যেহেতু রেল পরিষেবাটা স্বাভাবিক রয়ে গেছে, তা প্রত্যেক রেলেতে প্রায় আমাদের যে কোয়ান্টিটি মাল আছে প্রায় একশো বিশ গাড়ি মাল আছে সবকিছু মিলিয়ে। তো মাসে পাঁচ থেকে ছয়টা রেক আগরতলাতে এখন রোটেশন চলছে। তো সেই হিসাবে যদি আমি দেখি, তো রাজ্যের ব্যবসাতে তিন দিনের জন্য যদি হয় তেমন কোনো প্রভাব পড়বে না। অনির্দিষ্টকালের যদি কথা যদি হতো তাহলে আমরা চিন্তা করতাম বিকল্প কোনো পথ ছিল কিনা।
তবে ধর্মঘট দীর্ঘস্থায়ী হলে তার প্রভাব পড়তে পারে, এই আশঙ্কা উড়িয়ে দেওয়া হচ্ছে না। নিজ রাজ্যে হেনস্থার পাশাপাশি বাংলাদেশ পণ্য পরিবহনের সময় তার শিকার হন ট্রাক চালকরা। সাধ্য পাতাপির মধ্যে এই বিষয়টিও তুলে ধরেছেন ট্রাক চালকরা। Bureau report, News Vanguard.